কলকাতা হাইকোর্টের একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, সেটা চিফ জাস্টিস পরশুদিন শুনেছিলেন এবং তিনি অর্ডার করেছেন যে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের পোস্ট দখল করে বসে আছে যে ব্যক্তি, তিনি বেআইনিভাবে বসে আছেন, তিনি সরকারের অনুমোদন ছাড়া বসে আছেন, তিনি রিটায়ারমেন্ট হয়ে গেছেন, তারপরে ওই চেয়ার দখল করে বসে আছেন। এবং তিনি শুধু বসে নেই, তিনি একটা নির্বাচন পরিচালনা করেছেন, যে নির্বাচন করে তিনি মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্যদের সেখানে অফিসে ডেকে এনেছেন। তাই চিফ জাস্টিস বলেছেন গতকাল বিকেল পাঁচটার মধ্যে তাকে অফিস ছেড়ে যেতে বলেছিলেন, তিনি ছেড়ে চলে গেছেন এবং অফিস ছেড়ে না গেলে চিফ জাস্টিস বলেছিলেন তাকে কোথায় পাঠানো হবে তার বাকি মানুষ খুঁজে পাবে না। তিনি ছেড়ে গেছেন, তিনি নিশ্চয়ই আইনের সাহায্য নেবেন, আমরা দেখতে চাই। তাই মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার গতকাল অপসারিত হয়েছেন এবং সেই মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার আমাদের চারজন প্রতিবাদীর নামে থানাতে চিঠি লিখেছেন। আমাদের একজন প্রতিবাদীর নামে থানায় কমপ্লেন করছেন একজনকে, তার কোনো পরিচয় নেই যে সে নাকি ভুয়ো ডিগ্রি দিয়ে প্র্যাকটিস করছে। এই সব ঘটনা আমরা পরপর দেখতে পাচ্ছি। এগুলো প্রতিবাদীদের গলা থামাবার চেষ্টা।
যে ওনাকে ফাঁসি দেওয়ার জন্যে বিরাট একটা কিছু অংশের মানুষের অতি তৎপরতা কেন, এই প্রশ্নটা আমাদের থেকে যাচ্ছে। কারণ শিয়ালদা কোর্টের যে রায়, সে রায়ের অর্ডারে দেখবেন ছত্রে ছত্রে আমাদের হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, এমনকি তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে, যেগুলো হচ্ছে আজকে সমাজে বহুল প্রচলিত, বহুল আলোচিত। তার মানে যে এইখানে এইটুকু আমরা বুঝতে পারি যে তদন্ত প্রক্রিয়াটা ঠিকভাবে যে চালানো হয়েছিল এটাকে মহামান্য বিচারক মনে করছেন না, এবং সাধারণ মানুষ হিসাবেও আমরা মনে করছি না যে বিচারটা এখানে শেষ হয়ে গেছে। আরও অনেকে আরজিকরের এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকে জড়িয়ে, অনেকে প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে, অনেকে যে দুর্নীতি চক্র একটা তৈরি করেছিল, যেটা অপরাধের পরিবেশ তৈরি করেছিল, তার সঙ্গে জড়িয়ে। অতএব এদের যতদিন না পর্যন্ত তদন্ত করে বিচার প্রক্রিয়ায় আনা হচ্ছে, ততদিন পর্যন্ত সঞ্জয় রায়ের তার যে কথা, তার তিনি কি বলতে চান সে কথার কিন্তু গুরুত্ব রয়ে যাচ্ছে। অতএব আমার মনে হয় তদন্তের স্বার্থে সঞ্জয় রায়ের কিন্তু বেঁচে থাকা জরুরি।
অভয়ার ন্যায় বিচারের দাবি আন্দোলন শুধুমাত্র একজনকে যাবজ্জীবন কারাদণ্ড কিংবা তার ফাঁসির মধ্যে শেষ হবে না। অভয়ার ন্যায় বিচারের আন্দোলন, যারা ওই অভয়ার নৃশংস হত্যার পিছনে যারা এখনো আড়ালে লুকিয়ে আছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা এই হত্যার পরিকল্পনার সাথে যুক্ত, তাদের মুখোশ যতদিন না খোলা যাবে এই আন্দোলন চলবে।
আমরা বলছি যে এইটা সমস্ত জীবনদায়ী ওষুধ, সেইগুলোকে পুরোটাই করমুক্ত করা উচিত। এইটা হচ্ছে যে মানুষের দাবি হওয়া উচিত বলে আমরা চিকিৎসক হিসাবে মনে করি।
বত্রিশটি ক্যান্সার এবং বিরল রোগের ওষুধের ওপরে সমস্ত ট্যাক্স তুলে নেওয়া হয়েছে। এখন সেটা নিশ্চয়ই ভালো একটা পদক্ষেপ। তার সাথে ছটি জীবনদায়ী ওষুধের ট্যাক্স পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এখন আমাদের সাধারণ মানুষের প্রতিদিনকার রোগ জ্বালার যে সমস্ত ওষুধ, তার দামের কি হবে? জীবনদায়ী ওষুধ থেকেও ট্যাক্স নিতে হবে সরকারকে, পাঁচ পার্সেন্ট করুক, কমিয়ে আনুক, তার মানে তো কিন্তু ট্যাক্স নিতে হবে জীবনদায়ী ওষুধের ওপরে। তাই আমরা মনে করি যে মানুষের স্বাস্থ্য শুধু কিছু ওষুধের মধ্যে না, ক্যান্সারের যেমন ওষুধের ওপরে ট্যাক্স তুলে নেওয়া হচ্ছে, কিন্তু ক্যান্সার প্রতিরোধের ব্যবস্থা কোথায়, সেখানে বাজেট অ্যালোকেশন কোথায়? ক্যান্সার যদি প্রতিরোধ না করা যায়, মানুষের রোগ যদি প্রতিরোধ না করা যায়, ওষুধের দাম কমিয়ে হয়তো কিছু মুনাফা কমবে, কিন্তু আসলে তো মানুষের সুস্বাস্থ্য হবে না।
আজকে আমরা দেখতে পেলাম আমাদের চোখ ছিল বাজেটের দিকে, বাজেট পেশ হলো, অবশেষে দেখা গেল যে জীবনদায়ী ঔষধ, ছত্রিশটা জীবনদায়ী ঔষধকে করমুক্ত করা হলো। আমার সঙ্গে রয়েছেন দুই ডক্টর, কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন উৎপল বন্দ্যোপাধ্যায় এবং তমনাশ চৌধুরী। স্যারেদের সাথে কথা বলবো। স্যার, এই যে জীবনদায়ী ঔষধের করমুক্ত হলো, স্যার আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
না, দেখুন, কিছু ক্যান্সারের চিকিৎসার যে ওষুধপত্র সেখানে জিএসটিটা কমানো হয়েছে। ক্যান্সারের চিকিৎসার জন্য অনেকগুলি কেন্দ্র স্থাপনের কথা বলা হয়েছে। আমরা এই দুটি বিষয়কে অবশ্যই এখানে স্বাগত জানাচ্ছি। কিন্তু এই সঙ্গে আরও কয়েকটা কথাও আমাদের কিন্তু মনে রাখা দরকার। সেটা হচ্ছে যে আমরা এই বাজেটে দেখলাম যে স্বাস্থ্য বাজেট দশ হাজার কোটি টাকার মতো বাড়ানো হয়েছে। এটা কিন্তু যেটা আমাদের একটা যে কোনো উন্নত দেশে জিডিপির অন্তত পাঁচ পার্সেন্ট স্বাস্থ্য খাতে ব্যয় করার যে রেকমেন্ডেশন হয়ে আছে তার ধারে পাশে নেই। এমনকি আমাদের যে সরকার এখন কেন্দ্রে আছেন তার নির্বাচনী ইশতেহারে এটাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করবেন বলেছিলেন, সেইখান পর্যন্ত তারা এখনো পৌঁছতে পারেননি। আপনারা যেটা বলছেন যে জিএসটি কমানো হচ্ছে কিছু ওষুধের ক্ষেত্রে, আমরা বলছি যে এইটা সমস্ত জীবনদায়ী ওষুধ, সেইগুলোকে পুরোটাই করমুক্ত করা উচিত। এইটা হচ্ছে যে মানুষের দাবি হওয়া উচিত বলে আমরা চিকিৎসক হিসাবে মনে করি। এবং আরেকটা কথা আমরা উল্লেখ করতে চাই, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে বেশ কিছু বিরল রোগের ওষুধ, অনেক দামি ওষুধ, সেগুলিকে হচ্ছে বিদেশ থেকে যাদেরকে আমদানি করতে হয় তাদের আমদানি শুল্কের ক্ষেত্রে অনেকটা ছাড় দেওয়া হয়েছে। তো আমাদের এটাই বক্তব্য যে আমদানি শুল্কের ক্ষেত্রে যে ছাড়টা দেওয়া হয়েছে এর সুফলটা আমার রোগী পর্যন্ত পৌঁছবে কিনা, এইটা নিয়ে কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
জেলায় জেলায় ক্যান্সার সেন্টার গড়ে তোলার একটা প্রক্রিয়া কথা আজকে বলা হয়েছে, সেই বিষয়টাও তো নিরাময়ের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয় বলে।
আবারই একই কথা বলবো, ক্যান্সার হবার পর যে মানুষ হাসপাতালে গিয়ে ডে কেয়ার নেবেন কিংবা ভর্তি হবেন, নিশ্চয়ই সাধুবাদযোগ্য, কিন্তু ক্যান্সার প্রতিরোধের, মানুষের রোগ প্রতিরোধের জন্য যা করার দরকার, মানুষের জন্য পানীয় জল, তাদের সুস্বাস্থ্যের জন্য সামাজিক পরিবেশ, তাদের কর্মসংস্থান, এসব তো স্বাস্থ্যের সাথে জড়িত। স্বাস্থ্য মানে তো শুধু রোগ হলো আর হাসপাতালে গেলাম, চিকিৎসা করলো ডাক্তার নয়। সুস্বাস্থ্য মানে একটু কর্মঠ মানুষের জীবন, তার কর্মশক্তি পূর্ণ বজায় রাখা। তাই আমাদের মনে হয় বাজেটের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রের যে দৃষ্টিভঙ্গি, সেখানে এই বাজেটে স্বাস্থ্যক্ষেত্রের দৃষ্টিভঙ্গি হচ্ছে রোগ হবে, মানুষ আসবে, চিকিৎসা করাবে, কিন্তু স্বাস্থ্যের দৃষ্টিভঙ্গি এটা হতে পারে না। সমস্ত মানুষের স্বাস্থ্যের অধিকার আছে, সমস্ত মানুষের স্বাস্থ্য যদি দিতে হয় তাদের যে প্রাথমিক যে চাহিদাগুলি, কর্মসংস্থান, তাদের জীবন জীবিকার সংস্থান, পানীয় জল এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠার জন্য যে প্রতিষেধক, ভ্যাকসিন এবং আমাদের প্রাইমারি যে স্বাস্থ্যকেন্দ্রগুলির সুদৃঢ় নেটওয়ার্ক তৈরি করা, এগুলির উপরে অনেক জোর দেওয়া উচিত।
আরেকটা জিনিস হয়েছে, আজকে মধ্যবিত্তের জন্য বারো লক্ষ টাকার উপরে একদম তাদেরকে ছাড় দেওয়া হয়েছে কার্যত করমুক্ত, এই বিষয়টাকেও আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এটা হচ্ছে যে যেটা আপনি যে কথাটা বলছেন, এটা হচ্ছে যে এখানেও একটাই কথা আমাদের বলার, এইখানেও দেখবেন যে ডিরেক্ট ট্যাক্স এটাও কিন্তু এখনো পর্যন্ত এর তুলনায় ইনডিরেক্ট ট্যাক্স এখনো পর্যন্ত বেশি। মানে এইখানটাতেই আমার একটা বলার যে ডিরেক্ট ট্যাক্সটাকে আমি কমানোর একটা উদ্যোগ নিচ্ছি, কিন্তু ইনডিরেক্ট ট্যাক্স যেটা হচ্ছে যে যারা করযোগ্য রোজগার করেন না তাদেরকেও প্রতিটি মুহূর্তে তাকে যে কোনো একটা জিনিস কিনতে গেলে তাকে কর দিতে হচ্ছে, এবং এই কর দেওয়াটা যে বিষয়টা, এইটা হচ্ছে যে তাদের পকেটের উপরে যে চাপ পড়ছে, এইটাকে যদি কমানোর কোনো পরিকল্পনা আমরা দেখি তাহলে আমার মনে হয় যেটাকে বলা হয় যে কর কাঠামোর একটা সুনির্দিষ্ট দিকে কোনো পরিবর্তন সেটা হয়। শুধুমাত্র একটা হচ্ছে যে ওই ডিরেক্ট ট্যাক্স যারা দিচ্ছে সেইখানে কাঠামোতে কিছু ছাড় দিয়ে কর কাঠামোর আমূল পরিবর্তন করা সম্ভব হয় বলে এটা আমরা মনে করি না।
আর একটা জিনিস, একদম আপনি এখনো ব্যাচ পড়ে আছেন, বলছি আর কতদিন এই ব্যাচটাকে পড়তে হবে? আপনাদের দুজনের কাছেই আমার প্রশ্ন, বলছি আর কত পড়ে ঘুরবেন, মানুষের কাছে দেখাবেন না বিচার চাইবেন, কি করবেন? ব্যাচটা কতদিন নিয়ে ঘুরতে হবে, কতদিন বইতে হবে মনে হচ্ছে?
যতদিন পর্যন্ত আমরা মনে করব যে বিচার আমরা পেলাম না, বিচার পাওয়া মানে হচ্ছে আমরা যেটা চাইছি আমাদের রাজ্যে, আমাদের দেশে একটা দুর্নীতি, দুর্বৃত্ত, অপরাধ মুক্ত পরিবেশ, যে পরিবেশটাতে হচ্ছে আমাদের প্রতিটি মানুষ, বিশেষ করে মহিলারা এবং প্রান্তিক লিঙ্গের মানুষেরা, তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করবেন, নিজেদের অধিকার বোধ নিয়ে তারা বেঁচে থাকতে পারবেন। সমস্ত সামাজিক অনাচারগুলির একটা বিরুদ্ধে একটা অন্যরকম কিছু একটা পরিবর্তন কিছু একটা হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই জারি থাকবে। আর যতদিন লড়াইটা জারি থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই ধরনের ব্যাজ পরা বলুন বা আন্দোলনের অন্য সমস্ত রকমের যে সমস্ত উপকরণ, সেগুলোকে আমাদের বহন করে নিয়ে যেতে।
আসলে কিছুই বিফলে যায়নি।
কোনো আন্দোলন বিফলে যায় না, প্রতিটি মাটির ধূলিকণায় তা থেকে যায় এবং এই একটি আন্দোলন আরেকটি আন্দোলনের জন্ম দেয়। আমাদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলন শিয়ালদা কোর্টের ওই বিচারকের রায়ে শেষ হয়ে যায়নি। শিয়ালদা কোর্টের বিচারকের রায়ের যদি প্রথম তিনটি কথা দেখেন, তিনি লিখছেন নয়ই আগস্ট সারা পৃথিবীতে কেঁপে গেছিল, কারণ নয়ই আগস্ট হিরোশিমা শহরে উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি বোমা পড়েছিল, পরমাণু বোমা, নাগাসাকি। নাগাসাকি শহরে নয়ই আগস্ট পরমাণু বোমার কারণে সারা পৃথিবী কেঁপে গেছিল। আর নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের ঘটনা আমাদের দেশকে কাঁপিয়ে দিয়েছে। এবং নয়ই আগস্ট তার বাবা, অভয়ার বাবা যে এফআইআর লিখেছেন, সেই এফআইআরটা কোনো পেনের কালিতে লেখা হয়নি, সেটা অভয়ার বাবার চোখের জলে লেখা হয়েছে। সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার একজনকে বাঁচাতে এরকমভাবে স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে যাবে, এটা আমরা ভাবি না, সাধারণ মানুষরা ভাবেন না। নিশ্চয়ই আরও কেউ প্রভাবশালী আছে, আরও কেউ কেউ লুকিয়ে আছে এই হত্যার সাথে যারা জড়িত, তাদেরকে আড়াল করাটাই কথা। এবং আমরা মনে করি আমাদের যে আন্দোলন, তিলোত্তমার রক্তচোখ সবার চোখে আগুন হোক, আমরা এটাই চাই। আজকে তিলোত্তমার যে চোখ দিয়ে যে রক্ত গড়িয়ে পড়েছিল, আমরা আগেই স্লোগান দিতাম, তিলোত্তমার রক্তচোখ সবার চোখে আধার রাতের মশাল হোক। আমরা সেই আধার রাত পেরুতে চাইছি। তার সাথে আমরা মনে করি যে তিলোত্তমার রক্তচোখ সবার চোখে আগুন হোক, এটাই আমরা চাইছি।
তোমার মা বাবা বলছেন যে যারা অপরাধী তারা এখনো হসপিটালে ডিউটি করছেন, লুকিয়ে আছেন, স্যার এরকম সাসপেক্ট করছে তারা।
না, এইটা যেমন ওর বাবা মা যেরকম তাদের তাদের মধ্যে এই একটা তাদের বিলাপের বিষয় তারা আছে, তেমনি আপনি দেখবেন যে আমাদের মহামান্য শিয়ালদা কোর্টের যে রায়, সে রায়েও কিন্তু এই ধরনের ইঙ্গিত দেওয়া আছে। এখন এই ইঙ্গিতটাকে নিয়ে আমরা ওনার বাবা মা তারা হচ্ছে যে মহামান্য হাইকোর্টের কাছে আরও বিস্তারিত এবং গভীর তদন্তের আবেদন করেছেন। আমরা আশা করব যে মহামান্য হাইকোর্ট তারাও তারা এই গভীর এবং বিস্তারিত তদন্তের নির্দেশ দেবেন, যাতে ওনাদের বাবা মা যেটা মনে করছেন তদন্তটা যেন সেভাবে চলে। এবং আরও আমরা এটা তো আমরা বারবার বলছি যে আরও অনেকে এর সঙ্গে জড়িত থাকার একটা আশঙ্কা আছে, সন্দেহ আছে, অভিযোগ আছে। এই সবগুলিকে কিন্তু সব প্রশ্নের উত্তর আমরা পাইনি। এই প্রশ্নগুলির সদুত্তর দেওয়াটা আমাদের তদন্তকারী সংস্থার কাজ। আশা করি তারা সেইভাবে তদন্তটা করবে।
অবশ্যই এখনো অবধি আমরা বিচার ব্যবস্থার উপরে পূর্ণ আস্থা রাখি। আমরা নয়ই আগস্টের পর থেকে কোনো আন্দোলন আমরা আইন ভেঙে করিনি। আমরা যখন পয়লা অক্টোবর বলেছিলাম মিছিল করব, কলকাতা পুলিশ একশো তেষট্টি ধারা দিয়েছিল, মানে একশো চুয়াল্লিশ ধারা, মিছিল করা যাবে না। তখন জাস্টিস বলেছিলেন, আমরা কোর্টে গেছিলাম, জাস্টিস বলেছিলেন পয়লা অক্টোবর মনে করবেন চার তারিখ থেকে দুর্গাপুজো ছিল। তিনি জিজ্ঞাসা করেছিলেন সরকারি যিনি উকিল ছিলেন যে আপনারা কি তাহলে এবার দুর্গাপুজো করছেন না? চারটে থানায় যে একশো তেষট্টি দিয়েছেন, একশো তেষট্টি ধারা মানে একসাথে চারজনের বেশি মানুষ যেতে পারে না। তো আপনারা বলুন, যদি বলেন এই চারটে থানায় কোনো দুর্গাপুজো হচ্ছে না, আমরা মিছিল করতে বারণ করব। কিন্তু যদি আপনারা এটা না মানেন তাহলে মিছিল হবে, প্রতিবাদের অধিকার আছে। আমরা বলেছিলাম দ্রোহের কার্নিভাল করব পনেরোই অক্টোবর, ওরা বলেছিল একশো তেষট্টি ধারা, মাঝরাতে একশো তেষট্টি ধারা দেওয়া হয়েছিল। পরের দিন আমাদের দ্রোহের কার্নিভাল ছিল, বিসর্জনের কার্নিভাল হবে, আমাদের দ্রোহের কার্নিভাল, আমাদের প্রতিবাদের কার্নিভাল আমরা বলেছিলাম করব। পুলিশ বলল না, করা যাবে না, একশো তেষট্টি। পরের দিন ছুটি চলছিল, ছুটির মধ্যে কলকাতা হাইকোর্টে আমরা গিয়ে বলেছিলাম, এবং সেই হাইকোর্টের যে অর্ডার আজকে সারা দেশের সমস্ত আইন কলেজে সেটা পড়ানো হয় যে মানুষের অধিকার রক্ষার জন্য বিচার ব্যবস্থার কি করা উচিত, সেই অধিক সেই অর্ডার এখন সমস্ত আইন কলেজে পড়ানো হচ্ছে। আমরা প্রতিবাদ,
আপনাদেরকে আপনাদেরকে রেজিস্ট্রার মানে চিঠি পাঠিয়ে তিনি অপসারিত হয়ে গেলেন, মানে এটা আপনাদের একটা আন্দোলনের জয়ও।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা মনে করছি যে এই বিভিন্ন দুর্নীতির সঙ্গে থাকা দুর্বৃত্তরা যারা থ্রেট কালচার চালিয়ে অপরাধের পরিবেশ তৈরি করেছে, এরা বিভিন্ন এরকম রেজিস্ট্রারের মতো অনেকগুলি মানুষকে চেয়ারে বসিয়ে রেখে, অবৈধভাবে বসিয়ে রেখে তারা তাদের কাজগুলি করেছে। এখন তারাই তাদেরকে অবৈধভাবে বসিয়ে রাখাটা আমাদের রাস্তার আন্দোলনের জয়, আমাদের বিচার ব্যবস্থা গণতন্ত্রে তার একটা বিরাট স্তম্ভ, এই বিচার ব্যবস্থার এটা একটা জয়।
এটা নয় আগস্টের পরবর্তী অবস্থায় সারা রাজ্যের মানুষ, প্রতিবাদী মানুষ যারা শীষ দাঁড়া সোজা রেখে রাস্তায় নেমেছে, এটা তাদের জয়। এটা চিকিৎসকদের শুধু জয় না, এটা সাধারণ মানুষের আন্দোলনের জয়, বিচার ব্যবস্থার ওপরে মানুষের আস্থা রাখার জয়। এবং সর্বোপরি আপনাদেরকেও ধন্যবাদ জানাবো, আপনারা আমাদের কথা মানুষের কাছে নিয়ে গেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আপনাদেরকেও এই জন্য অভিনন্দন জানাবো যে আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আপনাদেরকে যে সাহায্য করেছেন, সহযোগিতা করছেন, তার জন্য আপনাদেরকেও আমরা অভিনন্দন জানাবো। এটি অবশ্যই একটি লড়াইয়ের জয় এবং আমরা এই একটু একটু করেই আগাতে চাই, জয় আমাদের হবেই।